হাই বন্ধুরা, কেমন আছো তোমরা? সবাই ভালো আছো? আমি তো ভালো আছি। আর একটা রেসিপি নিয়ে চলে এলাম তোমাদের কাছে বন্ধুরা। কি রেসিপি দেখো, আজকের রেসিপি হবে ডিম আলু দিয়ে চচ্চড়ি। ঠিক আছে, কেমন করি সেটা দেখার জন্য বন্ধুরা পুরো ভিডিওটা দেখতে হবে। তাহলে পুরো ভিডিওটা দেখো, তোমাদের খুবই ভালো লাগবে। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও, ঠিক আছে বন্ধুরা? তো চলো রেসিপিটা শুরু করি। রেসিপিটা শুরু করার জন্য আমি তিনটা ডিম নিয়েছি, কেননা আমরা তিনজন খাবো, তাই আমাদের তিনটা ডিম নিয়েছি। আর ডিমে দেখো হলুদ আর নুন দিয়ে দিলাম। এবারে ডিমটা ভালো করে ফেটিয়ে নেব, ঠিক আছে? দেখো ডিমটা ফেটিয়ে নিয়েছি। এবারে কড়াইতে তেল দিয়ে দিয়েছি, কড়াই গরম হয়ে গেছে, তাই ডিমটা দিয়ে দিলাম। দেখো ডিমটা এরকম করে ভেজে নেব, নাহলে আমি ডিমটা সাথে সাথে দিবার পর আমি কিন্তু ভাজতে পারতাম, তাহলে কিন্তু ডিমটা গুঁড়ো গুঁড়ো হয়ে যেত। তো ডিমটা একটু বড় ছোট করে টুকরো করব, ঠিক আছে? তো ভালো করে একটু ভেজে নেই। দেখো আমাদের এখানে বৃষ্টি হচ্ছে, দেখবে? দেখো খুব বৃষ্টি হচ্ছে, দেখো।
হ্যাঁ বন্ধুরা দেখো খুব বৃষ্টি, দেখো দেখো কি বৃষ্টি হচ্ছে গো। একটু বৃষ্টির ব্লাস করো বন্ধুরা সবাই, গরম যা পড়েছে কি আর বলবো।
দেখো ডিমটা ভেজে নিলাম। খুব বৃষ্টি হচ্ছে বন্ধুরা, তাই খুব আওয়াজ হচ্ছে জানো তো। তাই দেখো জিরা ফোড়ন দিলাম, একটা শুকলা লঙ্কা ফোড়ন দেব আর দুটা তেজপাতা, ঠিক আছে? এগুলো একটু ভালো করে লাল হলে পেঁয়াজ কুচি দেবো, ঠিক আছে? দেখো পেঁয়াজ কুচিটা দিয়ে দিলাম। আমি মিডিয়াম সাইজে দুটা পেঁয়াজ নিয়েছি বন্ধুরা।
তোমাদের যেমন পরিবার সেরকম করে যদি বানাতে চাও সেরকম নিয়ে নেবে বন্ধুরা। আমার তো কম পরিবার, তিনজন তো, তাই তিনজনের যা হয় সেটাই রান্না করছি বন্ধুরা। তিনজন বলছি, দুজন খাবো, তাই আমি এতটাই করছি, ঠিক আছে। দেখো এবারে আলুগুলো দিয়ে দেবো বন্ধুরা। দেখো আলুগুলো দিয়ে দিলাম। আমি আলুগুলো কেমন কেটেছি দেখো, চচ্চড়ি করবো তো তাই। লঙ্কা দিয়ে দিলাম, কাঁচা লঙ্কা। দেখো ভালো করে ভাজা করছি। শুধু নুনটা অ্যাড করেছি, কাঁচা লঙ্কাটা দিলাম, ঠিক আছে। আর একটু ভাজা ভাজা করলে মশলাগুলো দিয়ে দেবো বন্ধুরা। মশলা দেওয়ার পর একটু নাড়াচাড়া করব। দেখো মশলা কি দিয়েছি, আদা রসুনের পেস্ট, লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, জিরে ধনে গুঁড়ো, ঠিক আছে, দিয়ে দিলাম। সবগুলো দিয়ে এবারে ভালো করে কষাতে হবে বন্ধুরা, না কষালে ভালো লাগবে না। দেখো একটু আলু আর এটা না ভালো করে কষালে ভালো লাগবে না বন্ধুরা। আদা রসুনের পেঁয়াজের যে একটা গন্ধ থাকে, ও গন্ধটা যতক্ষণ না ভালো করে ভাজা হয় ততক্ষণ খুব ভালো লাগে না, তাই একটু ভালো করে কষিয়ে নেব। দেখো এই মুহূর্তে ডিমগুলোও দিয়ে দেবো, যেগুলো ভেজে রেখেছিলাম, এটা একটু ভালো করে কষিয়ে নেব, তারপরে জল দেবো, ঠিক আছে। ঠিক আছে, একটু ঢেকে রাখবো। দেখো জল দিয়ে দিলাম, ঠিক আছে। ভালো করে ফুটতে দেবো বন্ধুরা। দেখো আলু তো সিদ্ধ হয়ে এসছে, ঠিক আছে।
দেখো কত সুন্দর হয়েছে না বন্ধুরা। আর একটু ঝোল মরবে বন্ধুরা, অত ঝোল রাখবো না, ঠিক আছে। দেখো একদম গলে গেছে। নামানোর সময় একটু গরম মশলা দিয়ে নামিয়ে নেব, নামানোর সময় একটু গরম মশলা দিয়ে নামিয়ে নেব, ঠিক আছে। দেখতে থাকো, ভালো লাগবে, আর সাথে থাকো। আর নতুন বন্ধুরা প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকো বন্ধুরা। দেখো শুধু গরম মশলা অ্যাড করেছি, ব্যাস এরকমই রাখবো বন্ধুরা, ঠিক আছে। একটু নাড়াচাড়া করে নিই, ঠিক আছে। দেখো এবারে নামিয়ে নেব বন্ধুরা, ঠিক আছে। আঁচটা বন্ধ করে দিলাম, একটুক্ষণ ঢেকে রেখে দেবো, তারপরে নামিয়ে নেব, ঠিক আছে। দেখো নামিয়ে নিলাম বন্ধুরা ডিমের চচ্চড়ি, কেমন হয়েছে বলো। আর এটা হচ্ছে রুটি, পরোটা, ভাত, যেটা দিয়ে খাবে বন্ধুরা সবেতে চলবে, ঠিক আছে। সবেতে খেলে খুব সুন্দর লাগবে। তাই তোমাদেরকেও একটু শেয়ার করে দিলাম, তোমাদেরকেও খুবই ভালো লাগবে, ঠিক আছে। তো আজকে দেখো ডিম আলুর চচ্চড়ি কেমন করলাম, ঠিক আছে। এই রেসিপিটা তোমরা দেখে বানাও, দিয়ে বাড়িতে বানিয়ে খাও, তারপরে আমাকে বলবে বন্ধুরা। আমি তো এটা আগে বানিয়ে খেয়েছি, তাই তোমাদের জন্যও শেয়ার করে দিলাম, ঠিক আছে। বেশি ঝটপটও হয়ে যায় আর বেশি খরচাও লাগে না, ঠিক আছে। যাদের যেরকম পরিবার সেরকম হিসাবে বানালে সেরকম খরচাও লাগে না বন্ধুরা। খেতে খুবই মিষ্টি, তোমরা বানিয়ে খাও, তারপরে বলবে, ঠিক আছে। আর বড় করলাম না ভিডিওটা বন্ধুরা, এখানেই শেষ করব। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, ঠিক আছে। আর রেসিপিটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও, ঠিক আছে। আর বড় করলাম না, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, বাই বাই।